তৃণমূলের সন্ত্রাসের অভিযোগ তুলে বিজেপি যুব মোর্চার উদ্যোগে প্রতিবাদ মিছিল মালদা শহরে। বিজেপি জেলা কার্যালয় থেকে মিছিল শুরু হয়। মিছিলে অংশ নেন বিজেপি কর্মী সমর্থকরা। সারা শহর পরিক্রমা করে মিছিল শেষ হয় রথবাড়ি এলাকায়। সেখানে ডিআইজি অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন বিজেপির রাজ্য ও জেলা নেতৃত্ব। উপস্থিত ছিলেন বিজেপির বিধায়িকা অগ্নিমিত্রা পাল, বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ, সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, সম্পাদক বিশ্বজিৎ রায় সহ বিজেপির নেতা নেত্রীরা। এদিন রথবাড়ি এলাকায় একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ মোতায়েন করা হয় রথবাড়ি এলাকায়। তৃণমূল সরকারের বিভিন্ন নীতির বিরোধিতা করে সভামঞ্চে বক্তব্য রাখেন বিজেপির নেতা নেত্রীরা। বক্তব্য রাখতে গিয়ে বিধায়িকা অগ্নিমিত্রা পাল বক্তব্য দিতে গিয়ে আক্রমণ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সিকে। এছাড়াও রাজ্য সরকারের বিভিন্ন নীতির বিরোধিতা করেন এবং সবাই মিলে মোতায়েন পুলিশ কর্মীদের বিরুদ্ধেও শাসক দলের হয়ে কাজ করার অভিযোগ তোলেন। আসন্ন লোকসভা নির্বাচনের জন্য বিজেপি সমর্থকদের প্রস্তুত হওয়ার আহ্বান জানান তিনি। এরপর সভা শেষে তাদের একটি দাবি সনদ ডিআইজি অফিসে তুলে দেন।
সে চুরি হচ্ছে যে যখন গোটা বিশ্ব জুড়ে সংকটময় অবস্থা, করোনা পরিস্থিতি চলছে, গোটা বিশ্বের বিশেষজ্ঞরা বলছে।
এটা বাইশ বারোটা আছে। যুব মোর্চার ভলেন্টিয়ার যারা আছেন তারা একটু আসুন, এগুলো পিছনে যাবে, বড়গুলো সামনে থাকবে। হ্যাঁ, আবার।
গ্রহণ করেছেন, সবাইকে গৈরিক অভিনন্দন।
খগেনদা, তাকে নাকি জলে ভাসিয়ে দেবেন। আর আপনাদেরকে বলেছে আপনাদের নাকি কোনো র্যালি করতে দেবে না। তো রহিমদা, আজকে আমরা কি করলাম? আজকে কি করলাম? আপনি কোথায় রহিমদা, আপনি কোথায়? ভয় দেখাবেন না রহিমদা, এখন আপনাদের ভয় পাওয়ার সময় এসে গেছে, তাই তো? বেশি ভয় দেখাবেন না। চোরের মায়ের, চোরের মায়ের, এখন চোরের মায়ের বড় গলা। চুরি করেছেন, বাংলার মানুষকে প্রতারিত করে গেছেন, আর আবার বড় বড় কথা বলছেন। আজকে মালদার হাসপাতাল জিন্দাবাদ জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ডক্টর সুকান্ত মজুমদার জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। নমস্কার। কেন্দ্রের পয়সা চাই না, একশো দিনের কাজের টাকা চাই না বলেছিলেন তো, আমাদের দরকার নেই, অভিষেক বাবু বলেছিলেন। আজকে সকাল সকাল চলে গেছেন আমাদের মোদিজির সঙ্গে দেখা করতে, টাকা চাইতে চলে গেছেন। মমতাদি কি ভেবেছেন বলুন তো? আপনার সরকার, আপনার নেতা, মন্ত্রী, কর্মী চুরি করবে, একশো দিনের কাজের টাকা চুরি, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির টাকা পাঠিয়েছেন, চুরি করে নিয়েছেন, প্রধানমন্ত্রী বাথরুমের টাকা পাঠিয়েছেন, মানে যাকে আমরা বলছি পায়খানাও খাচ্ছে আজকাল তৃণমূল, সবই খাচ্ছে, তার টাকাও চুরি করে নিয়েছে। বাড়ি বাড়িতে জল হবে।